মেসেজ করিস সবাই ভালো তো।
তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম আমরা। আজকে আমরা কি খাবো? আজকে আমরা কি খাবো? সম্পদদা আমাদের ম্যাগি কিনে এনেছে, দেখো ওইখানটায় আছে। আর রাজ এখানে বই পড়ছিল। শিলাদি চলে এসেছি। আজ শিলাদি রান্না করবে বা রিম্পাদি রান্না করবে, আমরা তো রান্নার কাছে যাচ্ছিও না গাইস।
রিম্পা
আর ওইখানে নিকিতাদি দেখো চুল ক্রিপিং বা কার্লি, হ্যাঁ যাই হোক সেটাই করছে।
কার্লি
দেখো দুপাশে দুরকম করছে।
দেখো গাইস। হ্যাঁ
এখানে রিম্পাদি চলে এসেছে কুক করার জন্য।
কাঁচা megi করি, কিন্তু মশলা দিয়ে।
আমি আসবো আসবো বলে
সম্পদ কি করিলাম? আরে আজকে তুই রানবি বলে।
আমি রানলে খেতে পারবে তো?
হুম
সেদ্ধ হলে হলো না গাইস,
যা রান্না করবি।
আরে আজকে নিকিতা কইছে কি সবাই বাটিতে বাটিতে দেওয়া হবে না, এক জায়গায় মিলে খাওয়া হবে, সবাই থাবা দিম।
যত কথা
আমার হাত তো ছোট, আমি কি করে থাবা দিব?
তুই বেশি খাবি, আমি জানি তো, এই লাস্টে বেশি পাই, বেশি খায়।
হ্যাঁ সেই শিলাদি গাল বড় বেশি করে খাবে। আর আজকে রিম্পাদি রানবে গাইস, রিম্পাদি রানবে গাইস, রিম্পাদি
আমি রানবো না গাইস, আমি রানবো না গাইস।
চল রিম্পা, আমি তুই রানবি গা।
রানবে। এখানে দেখো শিলাদি কি করেছে,
ছি,
হ্যাঁ
ম্যাগি দিচ্ছে গাইস
চ নন্দী, তুই একটু রান্না কর না,
ওইখান দিয়ে। আজকে আমি রানবো না, কালকে তুমি আমাকে মেরেছো মেরেছো রান্নার সময় কালকে খুব আমাকে ডিস্টার্ব করেছো তুমি।
কালকে রান্নার সময় ডিস্টার্ব করেছো। ও তার মানে তুই আজকে আমাকে করবি?
হ্যাঁ না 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 না, তুই রান্না কর, ডিস্টার্ব করবো না তোকে, যা।
নো গাইস, তাহলে তো আমি রান্না করতে যাবোই না। চল
গাইস এদের আমি রান্না করতে বলেছি আর এরা দেখো কি করছে।
গাইস খুলতে পারছি না।
গাইস এই তুমি কি খাচ্ছ? হ্যাঁ
এই কাঠবাদাম খাইছি।
শিলা তোর বাদাম শেষ করে দিল।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
এ দেই আকর আকর।
বেশি বেশি ছিল ওর মুখে।
এই শিলাদি কালকে। তো গাইস দেখো কিভাবে খাচ্ছে।
আফসোস, কাঠের কুটিটা খুলতে পারি নাই।
তো এখানে দেখো নিকিতাদের লোকটা দেখো দুপাশে দুরকম, ঠিক আছে।
কয় রিম্পা আমার নামে কিছু কয় কেন কিছু
ও গাইস এরা রান্না করছে না, দেখো এসে খালি খাচ্ছে গাইস। গাইস এটা চুল এরম এরম করছে তো খুব ক্যামেরার সামনে আসতেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, গাইস আসে না। গাইস সত্যি সত্যি আগে আমাদের বাড়িতে অনেক শান্তি ছিল, তারপর এর প্রদর্শন হলো।
তারপর কটা আমি জানি না।
ডাউনলোড করলাম অ্যাপটাকে, এখন এই অ্যাপটা আমাদের সারা দিন সারা বছর ভেজে পুড়ে খাচ্ছে একদম।
একটার মধ্যে ভাইরাস ঢুকে গেছে বলে এ জন্ম নিয়েছে।
অ্যাপে একটু গন্ডগোল হয়ে গেছিল, তার জন্য এই একটা কি বলে এটাকে প্রোডাক্ট তৈরি হয়ে গেছে।
জল্লাদ জল্লাদ প্রোডাক্ট।
মিশো থেকে একটা ভালো বোন অর্ডার করেছিলাম গাইজ। মিশো থেকে অর্ডার করলে যা হয় জানোই তো, তো
জানো তো মিশো প্রোডাক্ট কেমন হয়, ফ্রড করে দিয়েছে।
স্ক্যাম হয়ে গেছে।
স্ক্যাম হয়ে গেছে আমাদের সঙ্গে। একটা নম্র ভদ্র বোন যে অর্ডার করেছিলাম, কিন্তু এইটা চলে এসেছে জুনজাল দরজাল ডাইনি চুড়েল এভরিথিং।
এনিকটা দি। ও সেদ্ধ হয়েছে নাকি দেখ তো।
কি বর্ষা এরকম হয়েছে এরকম।
ধর ভালো করে।
আটটা হবে সব ভুলে যায়।
আলু
কই হ্যাঁ মারা কথা না এরপরে
নেতা যদি চাটা বানা খাই আমার অ্যাসিডিটি হয়ে যাবে না তো?
এই রিম্পারে কিন্তু কম কম দেওয়া হবে। দেখো গাইজ, এই মেয়েটাকে দেখো, সবকিছুতেই ওর তাড়াতাড়ি, ওর খুব
আমার দেরি হয় না। আমার এক কাপ চা হবে নাকি?
এ এটা কম দিবি। সম্পদ এমনি বলছে তোর যদি না দি।
এই সম্পাদা তো তোর
দেখ
গাইস আমার চাপাতি দিয়েছে।
সম্পদ বলেছে যাতে তোকে না দি। এই আজকে জানুয়ারি মাসে 8 তারিখ গাইস।
আহ আহ মাথা ঘুরছে গাইস, রক্ত বেরোচ্ছে।
দেখি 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 কোথায় সেলাই করতে হবে। রিম্পা শুই তো নিয়ে আই.
কোথায় সে ফেটে গেছে।
ও রক্ত বেরোচ্ছে,
হয়ে গেল।
কি করে দেখছিস? এইদিকে দিদির মাথা ফেটে রক্ত বের হচ্ছে।
আমার বিশ্বাস হয় না, ও রক্ত বেরোচ্ছে আর চিল্লালো না। হ্যাঁ এটা আমার অবিশ্বাসযোগ্য, ঠিক আছে?
ও খুব স্ট্রং মেয়ে, ঠিক আছে, স্ট্রং।
না না, ওকে একটা পোদে লাথি দেয় তাই দেখ কত জোরে চিল্লাবে, আর যদি মাথা ফাটে তাহলে কি হবে ওর?
না আমার আবার কাটে কুটে গেলে আমি চাই না।
চিচাই
পাচ্ছ আমাদের ভেজিটেবলস গুলো সব রেডি। বিনস নেই, বিনসের জায়গায় আমরা কি দিয়েছি জানো তোমরা?
খুব কষ্ট করে কেটেছি গাইস, মাজাটা আমার পুরো ধরে গেছে।
পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি।
এই তো আচ্ছা দেখ দিন কটা দোয়া লাগতো না, বের করা লাগতো না, না ওই
এই নন্দীর জন্মদিনে কি খাবি নন্দী আমাকে?
আমার জন্মদিনই করবো না গাইস।
দোকানটায় নন্দী
ও নো, কি বলে ফেললি?
মিথ্যে কথা, মিথ্যে কথা।
আমরা কয়জন আছি রে?
এখানে 4 আর রাত 5।
জন্মদিনের একটা কেক খাওয়াবো, 5 টাকা দেবেন, ব্যাস জন্মদিন কমপ্লিট।
দিয়ে দিবি ভেজিটেবলস গুলো। জল নাই তো তলে।
না
আমি জানি না ভাই,
ফোন দে, দে।
গাইস আমাদের চা রেডি।
মাসিটাকে চেঞ্জ করতে হবে। এই নন্দী, একে কালকেই বের করে দিবি।
আমি আজকেই তুলে দেবো খাইয়ে।
এই দেখ নন্দীর জন্মদিন
গাইস তাও এখন যায় না, বলে খেয়ে যাবো।
চাই পেলো।
চাই পেলো গাইস। গাইস রিম্পাকে দেবো না।
বিস্কুট নাই? বিস্কুট দিবি না?
নন্দী তুই কাপে কি ঢালছিস? এটাই বেশি।
চা ঢালতে গিয়ে সব ফেলে দিয়েছি গাইস।
এখানে খেয়ে নিয়েছি অনেকটা আমি।
এখানে শিলাদি খেয়ে নিয়েছে, এটা রিম্পাদের, এটা রাজের।
আমার একটা ছোট কাপ।
আমি হাতটা উঁচু করে রেখেছি নেওয়ার জন্য, তুই বলছিস নেই।
না নেই গাইস।
Cheers guys. হ্যাঁ, কিছুক্ষণ পরে দেখা করছি।
ঠান্ডা মানে
গাইস খুব স্পেশাল করে রাঁধছে বুঝলা, তোমরা যদি খেতে চাও একদিন আসো, শিলাদি তোমাদের রেঁধে খাওয়াবে।
ভেজিটেবলস গুলোও নিয়ে আসবা, ম্যাগিও নিয়ে আসবা, সবকিছু নিয়ে আসবা।
রান্না করে খাও। সবাই খালি আমার তো খাতি চাই।
দিতে হবে।
অল্প একটু দে, এক চামচ নেবো।
দেখে দিস না।
আর এক চামচ।
এবার কিন্তু খাই নেবে। ওই দেখো আমার ভিজে গেল।
চাটা যেহেতু আমি বানিয়েছি তো তার জন্য খুব সুন্দর হয়েছে, সবাই এত বারবার খাচ্ছে।
মিথ্যে কথা নিকিতা দি বানাইছি।
কাদের কাদের ইপ্পি ম্যাগি ভালো লাগে আর কাদের কাদের ম্যাগি ভালো লাগে? আমার তো ইপ্পিটাই ভালো লাগে। বাবা কি সুন্দর ঘ্রাণ, মনে করছে এখনই খেয়ে নিই। তো এখন আমরা ম্যাগিটা এখানে দিয়ে দেবো।
তাই বেশি খাই।
এই নিকিতারা চুরি করে খাচ্ছে।
আরে না, টেস্ট দেখছিলাম।
যারা যারা চুরি করে
তো আমাদের ম্যাগিটা এখানে কমপ্লিট।
মারলো। তুই খাচ্ছিস না তো?
না রে না,
সত্যি খাচ্ছিস না তো?
এই জন্য মনে করি কি তুমি কি আমার সাথে যোগানি হবে?
তিনবার কো না না না।
সত্যি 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 আমি খাই নাই।
মা কালী দিব্যি দেখো,
হ্যাঁ
মা কালী
না
মা কালী একবার খাইছিলাম।
খাইনি। সত্যি কথা বেরিয়ে গেল গাইজ।
তাও ওই তোমার আবার এই বেশি বেশি খাবি না, সবাই কম কম খাস কিন্তু।
কতটা সুন্দর বানিয়েছি আমি। হ্যাঁ, আর তুই বেশি খাস, তুই এখনই খাওয়া শুরু করে দে।
কম কম খাস না।
আরেকটা চাটতেছি,
কি কম রে?
কো
ওরে না বিটকেল দেখ খাবি না।
দেখো আমি করতে পারি।
কেমন হয়েছে রিম্পাদি?
খুব ভালো হয়েছে, কিন্তু লবণ কম হয়ে গেছে। আমি লবণটা বেশি খাই গাইজ, মনে হয়
আমার বেশি লাগে, আমার কাছে লবণ বেশি। রান্না করে খেতে পারিস না একজন, এত ডায়লগ দিচ্ছিস।
শিলার আমি রান্নলাম এত কষ্ট করে। হ্যাঁ
টেস্টি
কেমন হয়েছে বল?
টেস্টি।
অনেক টেস্ট। আর আমার কাছে লবণটা ঠিকই আছে, এটা একটু বেশি খাই তো লবণ।
এই পড়ে যাচ্ছে ঝুরঝুরিয়ে।
সেটা সব থেকে বেশি তুলেছে।
দেয়া দেয়া এক ঘন্টা ধরে রান্নলাম, 2 মিনিটও লাগলো না।
এটা কি হয়ে গেল কিছু বুঝতে পারলাম না।
কোনোদিন আমিও নি খাই।
হঠাৎ একটা ঝড় আসলো, সবকিছু এলোমেলো হয়ে গেল।
কাজের বুয়া।
কাজের বোধ তুই ছিলি।
আসলে
হ্যাঁ
আমার তো খাচ্ছে না, আমাকে অবহেলা করছে।
সাজুগুজু বানাবেন একদিন।
ভালোবাসা ভালোবাসা
লাগবে না, লাগবে না।
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
অনেক ভালোবাসা।
রূপ দেখাবো, দাঁড়াও, রূপ দেখাবে।
হ্যালো গাইস, তো এইখানে আমাদের ভিডিওটা এতটাই ছিল।
বল ননশিলা বল।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, দেখতে থাকো, পাশে থাকো। টাটা।